আহ narchelbegom ami kotha bolchi to orekom kotha না na dutu biye korle tumi

দুটো বিয়েকে এমনি করে বল বুকের ভিতরে জ্বালা যন্ত্র রাখি তবে সে দুটো বিয়ে করে আর আমার সাথে তোরা কেস করেছিল সব আমি জেনে ফেলেছিলাম কিন্তু আমার বউ আমার কাছ থেকে লুকিয়ে রাখতো কিন্তু সাত বিটি মায়ের সাথে যায় বল সেটা কোনো দিনই যায় না তাই বউকে যখন আমি বাড়িতে বারণ করতাম যে হারে এর সাথে এসব করি না তখন বউ আমাকে চোটপাট করতো আমার সাথে থাক না মন যায় তো পালা শুধু তোর সাথে করে না আর অনেকজনের সাথে করেছে এক হাতে তো তালি বাজে না ভাই বল

কি বিচার করা যায় লাউড়াই দিয়ে সব তো গাঁড় মারা কেসে মারা বড় ভাই যাও একটা ফয়সালা করে দেন হ্যাঁ হ্যাঁ সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি লাউড়া যদি একবার চিরস্থায়ী ফয়সালা করে দিই তাহলে লাউড়া নারকেল বেগমের সাথে আমার আর দেখা সাক্ষাৎ হবে না ফয়সলাটাকে ঘাবলা করে দিই যাতে নারকেল বেগম আমার কাছে বারবার ছুটি ছুটি আসে তাহলে আমি নারকেল বেগমের সাথে উ কইতে পারবো কি ভাব চিন্তা করতে কি সাহেব ফয়সলাটাকে করে দেন ফয়সলা তো করবই তার আগে আর একটা কথা আমাকে জানতে হবে দেখো নারকেল বেগম আমি যে ফয়সলাটা করে দেবো ঠিক আছে তাতে সবাই সুখী হবে সেটাই করে দেন ধরো তোমার জমাই যে মেয়েটাকে বিয়ে করে নিয়েছে সেও তো একটা মেয়ে জলে ভাসিয়ে দেওয়া যায় না বলো তাকে যায় না তুমি যে বাড়িটাতে থাকো সেই তাইলে গেল এ ভালো করে যে কথাটা আমি এখন বলছি শাশুড়ি তো বলছে দুটো ঘর আছে একটা বারান্দা রান্নাঘর আছে তাই তো তাহলে যেটা বলছি তোমরা সবাই মন দিয়ে শোনো আর এই যে ফুটোর বাবা তুমি ওই বাড়ির গার্জেন নাকি

শোনো নারকেল বেগম এই মুহূর্তে ঠিক আছে এখন এই যে ফয়সালা আমি করে দিলাম ঠিক আছে এই ফয়সলা তুমিও মেনে লাও সবাই মেনে লাও আমি একটা কথা বলবো নারকেল বেগম তোমাকে তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের নিশ্চয়ই তুমি চাও না তারও কোনো ক্ষতি হোক বা তারও কোনো সর্বনাশ হোক সেও অন্য স্বামীর ঘর ত্যাগ করে তোমার জমাইকে বিয়ে করেছে তোমার জমায়ের হাত ধরে সে ঘর থেকে বেরিয়ে এসেছে স্বামীর সংসার ত্যাগ করে দিয়ে তাকে যদি এই মুহূর্তে তোমরা ওর উপরে টর্চার করে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাও তাহলে ওর জীবন ঘুচানো আর কোনো রাস্তা থাকবে না তাই বলছি তুমি একজন মেয়ে হয়ে এই জিনিসটাকে মেনে লাও তুমি আর উত্তেজিত করো না ঠিক আছে যা ফয়সালা করে দিয়েছি সেটাই মেনে লাও তারপরেও যদি কোনো অসুবিধা হয় তখন তো আমি আছি আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার সংসারে আমি অশান্তি ঝগড়া হইতে দেবো না কি বললাম বুঝতে পেরেছো নারকেল বেগম আপনার কথা দিয়ে তো আমি সবকিছু মেনে নিলাম আপনি যা বলবেন তাই হবে তাহলে এই বিষয়টা নিয়ে আর অত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই তোমরা চলে যাও সব বাড়ি গিয়ে দুখে দুজনের একটা পোল্টু মুরগি নিয়ে এসে ঠিক আছে একে হাড়িতে রান্না করে সবাই মিলে একসাথে বসে খেয়ে নেবে ঠিক আছে কি বলার বিচার বিচার করা কিছু মাথায় ঢুকছে না তাহলে নারকেল বেগম এখন যাও ঠিক আছে কিছু অসুবিধা হলে তখন আমাকে জানাবে বেশ ঠিক আছে তাই হবে চলো বউ বিচার হয়ে গেছে আব্বা চলো বউ হ্যাঁ হ্যাঁ আয় নারকেল বেগম তাহলে যাও নারকেল বেগম কোনো অসুবিধা হলে আমাকে জানাবে ঠিক আছে বড় ভাই এরকম একটা ঘাবলা ঘাবলা ভাব না খেপা শুন একটা কথা যে কোনো ছেলের দুটো যখন বিয়ে করে না সেই দুটো বিয়ের কোনো ফয়সালা কোনো কোর্ট কাচারি উকিল আদালত কেউ করতে পারে না রে ওদের নিজেদের ফয়সালা নিজেকেই করতে হবে দুটো বউ আছে দুটো বউ যদি মেনে নিয়ে একটা স্বামীকে নিয়ে যদি সংসার করতে পারে তাহলেই হবে আর দুটো বইয়ের মধ্যে যদি একটা বউ যদি ঘৃণাতে আত্মহত্যা সুসাইড করে তাহলে একটা বউ আবার সুখ পাবে তাই আমরা এমএলএ হয়ে স্যাম্পল খাটি ওদেরকে বুঝিয়ে দিলাম আমরা আবার বিচার করতে পারি ওদের ওদের ঝামেলার কোনো শেষ নাই আর ওদের ঝামেলা কেউ মিটাইতেও পারবে না তাহলে আপনি কিসের ফয়সলা করলেন নারকেল বেগম মাল ভালো তার হয়ে যদি একটু সাপোর্ট না করে পরে আমাকে লাগাই তার দিবে আর দিবে না সেই জন্য ওর হয়ে সাপোর্ট করে হালকা ফুটুর বিচার করে দিলাম বুঝলি হাসলে হবে না বড় ভাই থানাতে যেতে হবে হ্যাঁ রে বড়া বেশ মনে করে দিয়েছিস চো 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 মামা এত ভয় করলি কাজ হবে না রে বুঝলি মামা তুমি না আমার যে শ্বশুর সে বিশাল লোক তো ওই আমাদের বাড়িতে আমার মা বাবার উপর আবার টর্চার করবে না তো তুমি চিন্তা ভাবনা করছো ওই চিন্তা ভাবনা করে কালকে আমার কাছে একবার শুলিও না তুমি এ তো কাজ করছিস না কি কেন লতুন বি করি এখনো কাছে কি ব্যাপার কি তোর টেনশনে হচ্ছে না মামা

এসো বাইরে এসো বাইরে আস তো হবত বসে এসো রাত হোক তারপরে করবো চলো